আপনি যদি চান ফেসবুকের মধ্যে দ্রুত সফলতা পেতে এবং আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসতে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে সঠিক নিয়মে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। আপনি যত সঠিকলি এবং অপটিমাইজ করে আপনার ভিডিওটি ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, তত দ্রুত কিন্তু আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা আছে এবং আপনি কিন্তু বেশি পরিমাণ ভিউজ আপনি আপনার ভিডিও থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার একটি ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন আজকের এই ভিডিওটিতে সেই বিষয়টি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং স্টেপ বাই স্টেপ দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ভিডিওটি টেনে দেখলে আপনারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে সেগুলো কিন্তু মিস করে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। সেখানে গিয়ে একদম সঠিক নিয়মে কিভাবে আপনারা একটি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করবেন সে বিষয়টি বিস্তারিতভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি এবং এখান থেকে সার্চ বক্সের মধ্যে আমি এখান থেকে লিখে দিব ফেসবুক বিজনেস সুইট অথবা মেটা বিজনেস সুইট, যে কোনো একটি লিখলেই হয়ে যাবে। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু লেখা আছে ফেসবুক বিজনেস সুইট, এই অপশনটিতে আমরা ক্লিক করে দিব। এই অপশনটিতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসলে এখান থেকে দেখুন এখানে স্পন্সরস লেখা আছে, এটিতে আপনারা ক্লিক করবেন না, জাস্ট একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখান থেকে লেখা আছে ফেসবুক বিজনেস ম্যানেজার, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের যে ফেসবুক পেজটি আছে সেই ফেসবুক পেজটি কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। অথবা আপনাদের যদি বেশি ফেসবুক পেজ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এখান থেকে সুইচ করে নেবেন। আমরা যেভাবে আমাদের ফেসবুক প্রোফাইল থেকে বা ফেসবুকের যে মেন অ্যাপসটি আছে সেই মেন অ্যাপস থেকে সুইচ করে নিই, এখান থেকে সুইচ করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটি বিষয় আছে এবং এখানে ড্রপ ডাউন বাটন আছে। এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে আপনাদের ফেসবুক পেজটি কিন্তু আপনারা সুইচ করে নিতে পারবেন। এই অপশনটিতে আসার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আসার পর এখান থেকে ডেস্কটপ সাইট নামে একটি অপশন আছে, এই ডেস্কটপ সাইট এই অপশনটিতে টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দিলে আমরা পিসি বা ল্যাপটপ থেকে যেভাবে মেটা বিজনেস সুইট অপশনটি দেখতে পাই ঠিক সেভাবে কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। এরকম অপশনটি আসার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পোস্ট নামে একটি অপশন আছে, এই ক্রিয়েট পোস্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্রিয়েট পোস্ট এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু চলে আসবে ভিডিও আপলোড করার অপশন। তো আমি এখান থেকে ক্লিক করে দিছি। ক্লিক করে দেওয়ার পর এভাবে আপনাদের সামনে ভিডিও আপলোড করার অপশন চলে আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাড ভিডিও নামে একটি অপশন। এই অ্যাড ভিডিওর এই অপশনটির উপর ক্লিক করে দিবেন। অ্যাড ভিডিওর উপর ক্লিক করার পর এখান থেকে নতুন করে আরও একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন এখান থেকে নতুন করে আরও একটি ইন্টারফেস চলে আসলো। এখান থেকে আসার পর এখান থেকে মাঝখানের যে অপশনটি আছে আপলোড ভিডিও অ্যান্ড এডিট, এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এই অপশনটিতে ক্লিক করে দিলে আমাদের ভিডিও আপলোড করার অপশন কিন্তু চলে আসবে। তো আমরা এখান থেকে আপলোড ভিডিও অ্যান্ড এডিট এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কিন্তু আমাদের যে ফোনের গ্যালারি আছে সেই গ্যালারির মধ্যে অটোমেটিকলি ফেসবুক আমাদেরকে নিয়ে যাবে। নিয়ে আসলে এখান থেকে আপনারা আপনাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আমার অলরেডি ভিডিও দেখতে পাচ্ছেন, অথবা এখানে যদি ভিডিও না থাকে তাহলে এখান থেকে ব্রাউজ নামে যে অপশনটি আছে এই ব্রাউজার এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ব্রাউজার এই অপশনটিতে ক্লিক করে দিলে আপনাদের ফোনের যে মেমোরি কার্ড আছে বা ফোনের যে মেমোরি আছে তার মধ্যে নিয়ে যাবে। এখানে আসার পর এখান থেকে এই যে গ্যালারি নামে যে অপশনটি আছে এই গ্যালারি অপশনে ক্লিক করে দিবেন। গ্যালারি অপশনে ক্লিক করে দিলে আপনাদের গ্যালারিতে কোন বিষয়গুলো আছে সেগুলো এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে দেখে নেবেন যে আপনার ভিডিও কোথায় আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিও এটি, আমি এই ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিব। এই ভিডিওটি সিলেক্ট করার পর এখান থেকে আবারও ক্লিক করব। ক্লিক করলে আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হতে শুরু করবে। দেখুন এখান থেকে পেজটি লোড নিচ্ছে। লোড নেওয়া হলে আমার ভিডিও কিন্তু এখান থেকে আপলোড হতে শুরু করবে। ভিডিও আপলোড হওয়া যখন শুরু করবে তখন কিন্তু বিস্তারিত কাজগুলো আমাদের এখানে কিন্তু করতে হবে। দেখুন আমাদের ভিডিওগুলো এখান থেকে কিন্তু আপলোড হচ্ছে অলরেডি, এবং এই পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পার্সেন্টেজ উঠছে। দেখুন এখানে কিন্তু পার্সেন্টেজ উঠছে, কত পার্সেন্ট আমাদের ভিডিও আপলোড হচ্ছে। এই বিষয়টি আসার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো সর্বপ্রথম এখান থেকে আপনাদেরকে উপরের দিকে কিছু অপশন দেখা যাচ্ছে। দেখুন ট্রাই এবি টেস্টিং, তারপরে নিচে লেখা আছে publish your video as a reel. এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে কোনো টাচ করবেন না। এখান থেকে উপরে যে ক্রস মার্কের অপশনগুলো আছে এখান থেকে আপনারা ক্রস মার্কগুলো ক্লিক করে দিলে এগুলো কিন্তু চলে যাবে। যাওয়ার পর এখান থেকে আপনাদের কিন্তু টাইটেল লেখার অপশন আসবে। এখান থেকে আপনারা আপনাদের ভিডিওর যে টাইটেলটি আছে সেই টাইটেল খুব ভালোভাবে এখান থেকে দিয়ে দেবেন। আর অবশ্যই টাইটেল লেখার সময় একটি বিষয় মনে রাখবেন, আপনার ভিডিও যদি কোনো সাদাসিধা টাইটেল দেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু কখনোই ভিউজ আসবে না। একটু আইক্যাচি বা একটু ক্লিকবেট থাম্বনেল দেওয়ার চেষ্টা করবেন। যেমন ধরুন আমি এই ভিডিওর মধ্যে দেখিয়েছি কিভাবে অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি আপনারা পাবেন। এই কথাটি ডাইরেক্ট এভাবে না লিখে আপনি যদি লেখেন মাত্র 7 দিনের মধ্যে আপনি অ্যাডস অন রিলস মনিটাইজেশনটি পাবেন, এই কাজগুলো করুন, তাহলে কিন্তু এভাবে বেশি আকর্ষণীয় হবে। ধরুন আপনার যদি কোনো একটি কুকিং ভিডিও হয়ে থাকে এবং ধরুন আপনি যদি একটি মাছ রান্নার রেসিপি তৈরি করে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি জাস্ট আপনার যে মাছটি আছে সেই মাছটি কিভাবে রান্না করতে হয় এভাবে না লিখে আপনারা লিখে দিবেন এভাবে মাছ রান্না করুন, এভাবে মাছ রান্না করলে একদম হাত চেটে পুটে খেতে পারবেন। এভাবে কিন্তু আকর্ষণীয়ভাবে আপনাকে আপনার ভিডিও টাইটেলটি লিখতে হবে। তো আমি এখান থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও যেহেতু তৈরি করছি, আমি এখান থেকে আমার ভিডিওর যে টাইটেলটি আছে সেই টাইটেলটি আমি এভাবে লিখে দিব। দেখুন আমি এখান থেকে লিখব রিলস মনিটাইজেশন এভাবে পাবেন। দেখুন এটি কিন্তু আমি টাইটেল লিখলাম। টাইটেলটা হওয়ার পর আমি যদি একটু এটি জুম আউট করে নিই, জুম আউট করার পর এটি কিন্তু আমাদের টাইটেল হলো। টাইটেল লেখার পর আমাদেরকে এখান থেকে আমার এই ভিডিওটির একটি ডেসক্রিপশন লিখতে হবে। এই ডেসক্রিপশনের মধ্যে আপনার যেটি ইচ্ছা আপনি লিখতে পারেন, অথবা আপনার ভিডিওর মধ্যে কি দেখিয়েছেন, কোন কোন বিষয়গুলো আছে সেই বিষয়গুলো কিন্তু আপনি এখান থেকে বিস্তারিতভাবে লিখতে পারবেন এবং সেটি কিন্তু আপনাকে ভালোভাবে লিখতে হবে এবং না চাইলে আপনার ডেসক্রিপশন না লিখলেও চলবে। তবে আপনারা যারা নতুন আছেন অবশ্যই আপনার ভিডিওর ডেসক্রিপশন লেখার চেষ্টা করবেন। ভিডিও ডেসক্রিপশন লিখলে ভিডিওটি র্যাঙ্ক করতে বা বেশি ভিউজ আসতে সুবিধা হয়। এখান থেকে যে টাইটেলটি আমি দিলাম সেই টাইটেলটি এখান থেকে কপি করব। আমি এই টাইটেলটি কপি এখান থেকে আমি কপি করলাম। কপি করার পর এই টাইটেলটি আমি একবার ডেসক্রিপশানের মধ্যে অ্যাড করে দিব। আমি এই ডেসক্রিপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে এটি পেস্ট করে দিলাম। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো ভিডিও ডেসক্রিপশন লিখতে পারেন। কিভাবে একটি ভিডিও ডেসক্রিপশন লিখবেন এটি যদি আপনারা না জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আপনাদের একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করে উপহার দেওয়ার চেষ্টা করব। এটি হওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্যাগস অপশন লেখা আছে। এখানে এই ট্যাগস অপশনের মধ্যেও কিন্তু আপনাদেরকে এই টাইটেলটি আরও একবার পেস্ট করে দিতে হবে। এখানে টাইটেলটি যদি আরও একবার পেস্ট করে দেন তাহলে সেই ক্ষেত্রে এটি কিন্তু আপনার ভিডিওটি র্যাঙ্ক করতে সুবিধা করবে। এবং এইভাবে এটি আসার পর আপনার কিবোর্ডের যে ইন্টার বাটনটি আছে এখান থেকে দেখতে পাচ্ছেন, এই ইন্টার বাটনে ক্লিক করে দেবেন, তাহলে এটি ট্যাগ আকারে অ্যাড হয়ে গেল। সাথে সাথে এখানে একটি ইংরেজি দিয়ে আবারও আপনারা লিখে দিবেন। এখান থেকে আমার যেহেতু এটি অ্যাডস অন রিলসের ভিডিও, আমি এখান থেকে অ্যাডস অন রিলস এটি লিখে দিলাম। লিখে দেওয়ার পর এভাবে যখন আমার ব্লু কালারের অপশন চলে আসবে তখন কিন্তু আমরা এই কিবোর্ডের এখান থেকে ইন্টার বাটনে চাপ দিব। কিবোর্ডের ইন্টার বাটনে চাপ দিলে এখান থেকে আবারও কিন্তু এটি চলে আসলো। এক্ষেত্রে আপনারা ইংরেজিতেও লিখে দিতে পারেন how to get ads on reels, বা আপনার যে ভিডিওর টপিকটি থাকবে সেই টপিক অনুসারে আপনারা কিন্তু এখান থেকে লিখে দিতে পারেন। এই কাজগুলো হওয়ার পর আমি আবার এটি জুম আউট করে দিলাম। জুম আউট করে দেওয়ার পর এখান থেকে আমাদের ভিডিওর মধ্যে দেখুন এটি লেখা সম্পূর্ণ কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর এখান থেকে আমাদের যে ভিডিওটি আপলোড হচ্ছে, আপলোড হওয়ার সময় এখানে একটি বিষয় দেখতে পাচ্ছেন, AA লেখা আছে এবং সিলেক্ট ল্যাঙ্গুয়েজ লেখা আছে। এখান থেকে আপনাদের ল্যাঙ্গুয়েজ কিন্তু সিলেক্ট করে দিতে হবে, কেননা আপনি কোন ভাষার ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করছেন সেটি যদি সিলেক্ট করে না দেন তাহলে সেক্ষেত্রে ফেসবুকের যে অ্যালগোরিদম আছে এই অ্যালগোরিদম সিস্টেমটি আপনাকে কোথায় ভিডিওটি দেখাবে বা কোন অডিয়েন্সদেরকে ভিডিও দেখাবে সেটি কিন্তু কনফিউজড হয়ে যায়। যার কারণে এখান থেকে আপনাকে কিন্তু আপনার ভিডিওর যে ভাষাটি আছে সেই ভাষাটি সিলেক্ট করে দিতে হবে। এই ভাষাটি সিলেক্ট করে দেওয়ার জন্য জাস্ট এখান থেকে আপনারা এই সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এর উপর ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করে দিলে এখান থেকে বিস্তারিত অপশনগুলো চলে আসবে। দেখুন এখান থেকে বিভিন্ন যে ভাষাগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে চলে আসছে। আপনি চাইলে এটি স্ক্রল ডাউন করে নিয়ে আসতে পারেন, অথবা আপনি এখান থেকে বেঙ্গলি লিখে দিলেই কিন্তু চলে আসবে। এখান থেকে দেখুন বেঙ্গলি লেখা আছে, আমি এখান থেকে এটি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দিলে আমার এখান থেকে কিন্তু বেঙ্গলি এটি সিলেক্ট হয়ে গেল। এটি সিলেক্ট হওয়ার পর আমাদেরকে আরও একটি কাজ করতে হবে। সেই কাজটি করার জন্য দেখুন এখান থেকে আমি এই পাশে দেখতে পাচ্ছেন থাম্বনেইল লেখা আছে, এই থাম্বনেইল এখান থেকে অ্যাড করে দিতে হবে। থাম্বনেইল অ্যাড করার জন্য এই যে থাম্বনেইল লেখাটি আছে এর উপরই যখন আপনি চাপ দিবেন, এর উপর চাপ দিলেই থাম্বনেইল অ্যাড করার অপশন চলে আসবে। আপনি যদি চান আপনার ভিডিও থেকেই থাম্বনেইল অ্যাড করতে, তাহলে সেখান থেকে এভাবে অটোমেটিক্যালি আপনার ভিডিওগুলো কিন্তু আপনার ভিডিও থেকে কেটে কেটে থাম্বনেইল এখান থেকে দেখাচ্ছে। এবং আপনি যদি আপনার ভিডিওর জন্য থাম্বনেইল তৈরি করে থাকেন এবং সেটি যদি অ্যাড করতে চান, তাহলে সেখান থেকে দেখুন এখানে অ্যাড ইমেজ নামে একটি অপশন আছে, এই অ্যাড ইমেজ এই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। অ্যাড ইমেজে যখন ক্লিক করবেন আপনাকে আবারও রিডিরেক্ট করে আপনার যে ফোনের গ্যালারি আছে সেই ফোনের গ্যালারির মধ্যে কিন্তু নিয়ে আসবে। এখান থেকে আপনার যে থাম্বনেইলটি আগে থেকেই তৈরি করে রেখেছেন সেই থাম্বনেইলটি এখান থেকে অ্যাড করে দিতে হবে। তো আমি এখান থেকে যেহেতু আমার থাম্বনেইল তৈরি করা নাই, আমি এখান থেকে র্যান্ডম একটি থাম্বনেইল অ্যাড করে দিচ্ছি। দেখুন আমি এখান থেকে এই থাম্বনেইলটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে উপরের দিকে লেখা আছে ডান, দেখুন এই যে ডান লেখা আছে, এই ডান অপশনের উপর ক্লিক করে দিব। ডান অপশনের উপর ক্লিক করে দিলে আমার এই থাম্বনেইলটি কিন্তু সাথে সাথে এখানে সেট হয়ে গেল। সেট হওয়ার পর আমরা যদি এই যে অপশনটি আছে এটি ধরে একটু এদিকে টেনে নিয়ে আসি, টেনে নিয়ে আসলে এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট নামে অপশন আছে, এই নেক্সট অপশনটিতে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করে দিলে আপনাদের সামনে বিস্তারিত বিষয়গুলো চলে আসবে। এখানে যে বিষয়গুলো আছে ঠিক সেভাবেই থাকবে, শুধু এখান থেকে দেখুন আপনি যদি ভিডিওটি এখনই পাবলিশ করতে চান তাহলে পাবলিশ নাও, এবং আপনার ভিডিওটি যদি শিডিউল করে রাখতে চান তাহলে সেই ক্ষেত্রে এখানে শিডিউলের উপর ক্লিক করে দিতে হবে। শিডিউলের উপর ক্লিক করে দিলে আপনারা এখান থেকে কিন্তু নির্দিষ্ট টাইম দেখতে পাবেন এবং সেই টাইমটি দেখে আপনার যে নির্দিষ্ট টাইম আছে সেই টাইমটি সেট করে তারপরে কিন্তু আপনারা ভিডিও পাবলিশ করতে পারবেন। আর পাবলিশ করার জন্য আপনার এই সমস্ত কাজগুলো হয়ে গেলে এখানে পাবলিশড লেখা আছে, এই পাবলিশডের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটি পাবলিশড হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা সঠিক নিয়ম মেনে ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি কিন্তু বেশি সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনিও কিন্তু দ্রুত ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন এবং আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে এসে মনিটাইজেশন চালু করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।